এই পৃথিবীতে আমার আপনার আপন বলে কেউ আছে? নিজরে বলেন। একমাত্র যদি আপন থেকে থাকে তিনি হলেন, একটু আওয়াজ করে বলেন তিনি কে? আরো আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহর পরে সবচাইতে ভালোবাসার স্থান, ভালোবাসার জায়গায় যিনি থাকবে তিনি কে? আল্লাহর পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে মায়ের স্থান। কার স্থান? জোরে বলেন কার স্থান? মায়ের স্থান। হাদিসের মধ্যে নবীজি বলছে, সাহাবা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ কাকে বেশি ভালোবাসবো? নবীজির কথা তো পরে, আগে চলে গেছে ওইটা। তোমার মাকে ভালোবাসো। কাকে ভালোবাসবো? মাকে ভালোবাসো। কাকে ভালোবাসবো? মাকে ভালোবাসো। কাকে ভালোবাসবো? বাবাকে ভালোবাসো। কারণ মায়ের অবদানটা সবচাইতে বেশি থাকে। কি থাকে? কোলে পিঠে করে মানুষ করে, গর্ভের মধ্যে 10 মাস 10 দিন বা 10 মাস 9 মাস এরকম থাকে, এরপরে বুকের দুধ খায়, এরপরে মাকে ভিজনা জায়গায় রাখে, নিজে শুকনা জায়গায় থাকে, কত ডিস্টার্ব না করে। মাত্র ঘুম পেয়েছে, এই ঘুমের মধ্যে চিৎকার করে কেঁদে উঠছে বাচ্চা, মায়ের ঘুম ভেঙে গেছে, হয় কিনা? কিন্তু বাবা কিন্তু ঘুমিয়েই থাকে। পৃথিবীর নিজাম এইটা, পৃথিবীর নীতি এইটা। শুধু মানুষ না, যত প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করছে, আপনি কুকুরের দিকে লক্ষ্য করবেন, যে কুকুরটা জন্ম দিয়েছে সে কুকুরটা দেখবেন বাচ্চাগুলিকে নিয়ে সারাদিন দৌড়াচ্ছে। যেই কবুতরটা বাচ্চাকে জন্ম দিয়েছে, বাচ্চাটাকে রেখে বাসায় থেকে গিয়েছে খাবার আধার আনার জন্য, খাবার আনার জন্য, আবার এসে বাচ্চার মুখে খাবার তুলে দিচ্ছে। মানে সন্তানের মায়া, সন্তানের কি মায়া, এতটা কঠিন মায়া যে মাঝে মধ্যে দেখবেন আপনার অ্যাক্সিডেন্টে, আপনার দুর্ঘটনায় লঞ্চ, ফেরি এগুলো যখন পানিতে ডুইবা, জলোচ্ছ্বাসে যখন ডুইবা যায়, তখন ম্যাক্সিমাম সময় দেখা যায় কিছু লাশ পাওয়া যায় জড়িয়ে ধরা, মানে দুইটি লাশ একসাথে পাওয়া যায়। কি পাওয়া যায়? এরকম পাওয়া যায় না? কয়েক বছর আগে আপনারা জানেন যে ওই পদ্মা ব্রিজ হওয়ার আগের কথা বলছি, তখন এরকম একটি লঞ্চ ডুবে যাওয়ার পরে তো লাশ পাওয়া গেল দুইটা। কয়টা? দুইটি লাশ পাওয়া গেল। দুটি লাশ, দুটি লাশের মধ্যে একটি হলো শিশু বাচ্চা আর একটি হলো মা। তো মায়ের কোলের মধ্যে বাচ্চাটি রয়েছে, দুজনই কিন্তু মৃত। আবার অনেক মানুষ ওই লঞ্চে আবার বাঁচানো হয়ে গেছে বা বেঁচে গেছে, অনেক মানুষ সাঁতার কেটে পার হয়ে গেছে। কিন্তু এখানে যারা আসছে পর্যবেক্ষণ করার জন্য, তাদের থিওরি হলো বাচ্চাটা কেন বুকের মধ্যে এবং দুইজনের কেন মৃত্যু হলো। আমার ভাইয়েরা, এখানে তারা বুঝিয়েছে, সমস্ত যারা বিচক্ষণ মানুষ ছিল তাদের একটাই কথা, এখানে ইচ্ছা করলে এই মহিলাটা বাচ্চাকে রেখে নিজের জীবনকে বাঁচাইতে পারত, সাঁতার কেটে পারে যেতে পারত। কিন্তু মা দেখছে বাচ্চা যেখানে মরেই যাচ্ছে, বাচ্চা যেখানে আটকে গেছে বা বাচ্চাকে নিয়ে যেতে পারছি না, এই সমুদ্রের মধ্যে উপরে উঠে কিছুক্ষণ বাঁচতে পারবো, বা কিছুক্ষণ সাঁতার কাটতে পারবো ইচ্ছা করলে, কিন্তু তিনি সেটা করেন নাই।
বা কিছুক্ষণ সাঁতার কাটতে পারবো ইচ্ছা করলে, তিনি সেটা করেন নাই।
কিন্তু তিনি দেখলেন মরেই তো যাব, তো বাচ্চাটাকে ভিতরে ধরেই রাখে ওখানেই অবস্থা মারা গেছে।
কিন্তু তিনি দেখলেন মরেই তো যাব, তো বাচ্চাটাকে ভিতরে ধরেই রেখে ওখানেই অবস্থা মারা গেছে।
ইচ্ছা করলে বাচ্চাকে ছেড়ে উপরে চলে আসতে পারতো, কিন্তু বাচ্চার মায়ায় সে উপরে আসতে পারে নাই।
ইচ্ছা করলে বাচ্চাকে ছেড়ে উপরে চলে আসতে পারতো, কিন্তু বাচ্চার মায়ায় সে উপরে আসতে পারে নাই।
দুইটা লাশ একসাথে পাওয়া গেছে।
দুইটা লাশ একসাথে পাওয়া গেছে।
তার মানে বোঝা গেল যে মহিলা ইচ্ছা করলে বাঁচতে পারতো, কিন্তু সন্তানের জীবন চলে যাচ্ছে দেখা নিজের জীবনটাও দিয়ে দিছে।
তার মানে বোঝা গেল যে মহিলা ইচ্ছা করলে বাঁচতে পারতো, কিন্তু সন্তানের জীবন চলে যাচ্ছে দেখা নিজের জীবনটাও দিয়ে দিছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এর নাম কি? জোরে বলেন, এর নাম মা।
এর নাম কি? জোরে বলেন, এর নাম মা।
পৃথিবীর সমস্ত মানুষ ভুলে যেতে পারে, বিপদের সময় ভুলে যেতে পারে, আপনার দুঃখের সময় ভুলে যেতে পারে, আপনার দুর্বলতার সময় ভুলে যেতে পারে, আপনার অসহায়ত্বের সময় ভুলে যেতে পারে, আপনার দুর্ভিক্ষের সময় ভুলে যেতে পারে, কিন্তু মা কি করে না, ভুলে যায় না।
পৃথিবীর সমস্ত মানুষ ভুলে যেতে পারে, বিপদের সময় ভুলে যেতে পারে, আপনার দুঃখের সময় ভুলে যেতে পারে, আপনার দুর্বলতার সময় ভুলে যেতে পারে, আপনার অসহায়ত্বের সময় ভুলে যেতে পারে, আপনার দুর্ভিক্ষের সময় ভুলে যেতে পারে, কিন্তু মা কি করে না, ভুলে যায়।
অনেক নজির পৃথিবীর জমিন এমন আছে, স্বামী দুর্বল, স্বামী জীর্ণ শীর্ণ, স্বামীর সম্পদশালী না, স্বামীর টাকা পয়সা নাই দেখা স্বামীকে রাইখা এরপরে স্ত্রী গেছে গা, এরকম হয় কিনা জোরে বলেন?
অনেক নজির পৃথিবীর জমিন এমন আছে, স্বামী দুর্বল, স্বামী জীর্ণ শীর্ণ, স্বামীর সম্পদশালী না, স্বামীর টাকা পয়সা নাই দেখা স্বামীকে রাইখা এরপরে স্ত্রী গেছে গা, এরকম হয় কিনা জোরে বলেন?
ওই স্বামীর ঘরেই কিন্তু মা আছে, বাবা আছে, তারা কি গেছে?
ওই স্বামীর ঘরে কিন্তু মা আছে, বাবা আছে, তারা কি গেছে?
তারা কিন্তু আছে, তারটা খাচ্ছে।
তারা কিন্তু আছে, তারটা খাচ্ছে।
তো কেন বলে সবাই ভুলিলেও তার মায়ে ভুলে না?
তো কেন বলে সবাই ভুলিলেও তার মায়ে ভুলে না।
কারণ মা হচ্ছে পৃথিবীর এমন একটি জায়গা, আল্লাহ তাআলা সবচাইতে মায়া মমতা দিয়ে মার অন্তরকে তৈরি করেছে, সৃষ্টি করছে।
কারণ মা হচ্ছে পৃথিবীর এমন একটি জায়গা, আল্লাহ তাআলা সবচাইতে মায়া মমতা দিয়ে মার অন্তরকে তৈরি করেছে, সৃষ্টি করেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।